আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে স্বাগতম এই MonyKishor-এর ছোট্ট সংসারে। আমি মনি। মেয়েকে স্কুলে দিয়ে পরে একা একা হেঁটে বাসায় যাচ্ছি। ওকে নিয়ে রিক্সায় যাই, কিন্তু পরে আমি একা একা হেঁটে হেঁটে আসি। এক আমার হাঁটাও হয়, কিন্তু প্রচুর রোদ, হাঁটতেও কষ্ট হচ্ছিল আজকে। বাসায় এসে রান্না করতে ইচ্ছে করছিল না, কিন্তু রান্না পুরোপুরি হয়নি, তাই রান্নাটা কমপ্লিট করতে হবে। তো ব্যাগটা রেখেই সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্না শেষ করে আবার মেয়ের কোচিং আছে, ওর খাবার নিয়ে যেতে হবে, দুপুরের খাবার। রান্না সব কিছু রেডি করেই রেখে গিয়েছিলাম। শুরুতেই যে বলেছিলাম ভিডিও দেখে ভালো লাগবে, আসলে ভালো লাগবে কি না সেটা তো আপনাদের ব্যাপার। আমি চেষ্টা করছি ভালো লাগানোর, জানি না কতটা ভালো লাগবে, কারণ আমাদের একদম সিম্পল লাইফ, খুব ভালো কিছু দেখানোর নাই, খুব সুন্দর করে সাজানো ডেকোরেটেড করা বাসা না, এই সাধারণ জীবনে যা ভালো লাগার আছে তাই। আজকে পাঙ্গাস মাছ রান্না করতেছি। পানি শেষ হয়ে গেছে, তাই খাবার পানি রাখলাম। আর পটল রান্না করব, তাই একটু ভেজে নিলাম। মাছ রান্না শেষ, কিন্তু রান্নার পরে আমি আর খেতে পারিনি। রান্নার পরে যে কাজকর্ম সেগুলো সারতে সারতেই খাওয়ার আর হয়নি, তাই মেয়ের খাবারের সাথে আমার খাবার নিয়ে গেছিলাম, তো ওরে খাইয়ে দিয়ে তারপর আমি খেয়েছি। এই যে আমার রান্না কমপ্লিট, যে খাবার নিয়ে নিচ্ছি, চিন্তা করছি ওকেও খাবো আমিও খাবো। জীবনের এই পার্টটাকে আমি এনজয় করি বলতে গেলে, কারণ আমার কষ্ট হয়, তারপরও ভালোই লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগবে তখনই যদি আমার ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হতে পারে। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো মানুষ হয় প্রথমে, তারপর যা হবে আল্লাহ তকদিরে যা রেখেছেন সেটাই হবে, তাই না? এই যে আমার খাবার বক্সে নেওয়া শেষ, এগুলো বের করেছিলাম খাবো, কিন্তু খাওয়া আর হয়নি। মেয়েকে খাওয়ানোর পরে ওখান থেকে আমরা আবার তিনজন মিলে গিয়েছিলাম কয়েন প্লান্ট আনতে এক জায়গায়। অনেক দিন আগে দেখেছিলাম। আমার আবার গাছ লাগাতে খুব ভালো লাগে। মাঝখানে আবার এই মাটির দোকানটা পড়েছিল, সব জিনিসগুলো এত সুন্দর।
খুব ভালো লাগছে। মাটির জিনিসপত্র আমার অনেক পছন্দের। এই কয়েন প্লান্ট নিতে এখানে আসছিলাম আমরা, অনেক দিন আগে আসছিলাম। ওই সময় ওখানে অনেক বেশি ছিল, কারণ ওইগুলো আমার অনেক পছন্দের। মানে আমি গাছ লাগাতে খুব পছন্দ করি, কিন্তু লাগানোর কোনো জায়গা নেই। যেইটুকু পারি সেইটুকু চেষ্টা করি। দুপুরে খাওয়া হয়নি, তাই রাতেই এগুলো খেলাম। এগুলো আমার অনেক পছন্দের। এটা আমার বাবার বাড়ির গাছের। আমার মেয়ে খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। তারপর রাতে এই কয়েন প্লান্টগুলো বোতলে আর বয়মের ভিতরে রাখলাম। সবুজ ছাড়া আমার ভালোই লাগে না। সবুজ গাছপালা থাকবে, তাকালে যেন শান্তি। তাই চেষ্টা করি একটু একটু করে গাছ লাগানোর আমার এই বাসায়। কিন্তু বাসায় বেলকনি না থাকায় খুব একটু কষ্ট হচ্ছে, জানালার পাশে রাখতে হচ্ছে, রান্নাঘরে রাখতে হচ্ছে। আমার এই ভিডিওর কোনো কিছু যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর এই পর্যন্ত যদি কেউ দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ। এই যে আমার বাবার বাড়ি থেকে কলা কাঁঠাল পাঠিয়ে দিয়েছিল। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।